এশিয়ান কাপের বাছাই পর্বে মিয়ানমারকে দুই এক গোলে হারিয়ে ইতিহাস তৈরি করেছে বাংলাদেশের মেয়েরা। দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে প্রথমবারের মতো এশিয়ায় পা রেখেছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। এশিয়ান কাপে খেলার সুযোগ পেয়ে এখন বিশ্বকাপে খেলার হাতছানি বাংলাদেশ দলের সামনে। আগামী বছর অস্ট্রেলিয়ায় এক থেকে একুশ মার্চ অনুষ্ঠিত হবে A F C Women's Asian Cup football. এই টুর্নামেন্ট দু হাজার সাতাশ নারী বিশ্বকাপ ফুটবলেরও বাছাই পর্ব। এশিয়ান কাপের সেরা ছয় দল বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে। এছাড়া এশিয়ান কাপে সপ্তম বা অষ্টম হতে পারলেও আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে বিশ্বকাপে খেলার সুযোগ থাকবে। এখানেই শেষ নয়, এশিয়ান কাপ ফুটবলের আট কোয়ার্টার ফাইনালিস্ট দু হাজার আঠাশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিক গেমসে নারী ফুটবলের বাছাই টুর্নামেন্টে খেলার সুযোগ পাবে। দারুণ সব সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশ দলের সামনে। এই সুযোগ হাতছাড়া করতে চায় না বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
আমাদের টার্গেট থাকবে প্রথম ছয়ের ভিতরে যাওয়া। আমরা আমাদের তো অনেক বেশি স্বপ্ন ওয়ার্ল্ড কাপ খেলা, তো সেটার জন্যই আমরা মাঠে নামবো এবং সেটার জন্যই আমরা কাজ করব। সুযোগ বারবার আসে না, আমাদের যখন সুযোগটা এসেছে আমরা সেটাকে মানে সেটার প্রপার ইউটিলাইজ করব। আমরা অবশ্যই ভালো টিমের, আরও স্ট্রং স্ট্রং টিমের সাথে, কারণ আমি যখন ফাইনাল লেভেলে এশিয়া কাপ খেলতে যাব সেখানে কিন্তু অনেক স্ট্রং টিম থাকবে, জাপান, কোরিয়া, চায়না, ঠিক আছে, অনেক স্ট্রং, অস্ট্রেলিয়া, অনেক স্ট্রং টিম থাকবে। তো আমাকে সেই প্রিপারেশনটা নিয়েই সেখানে যেতে হবে। তো আমরা যে কয় মাস এখন পাবো আমার আমি সেটাকে সেইভাবে ইউটিলাইজ করব এবং সেইভাবে পিটারের সাথে অলরেডি কথা হয়েছে, একদম কনসেন্ট্রেট করা হবে, ফোকাস করা হবে ওটাতেই, যাতে আমরা ওখানে বেটার কিছু করতে পারি।
এশিয়া কাপের আগে দলকে প্রস্তুত করতে শক্তিশালী দলের বিপক্ষে ম্যাচ খেলানোর পরিকল্পনার কথা জানিয়েছেন বাফুফের নারী ফুটবল কমিটির চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ।
এই সময়ের ভিতরে আমরা বেশ কিছু স্ট্রং টিমের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, নিজেদেরকে তৈরি করার জন্য, ঝালাই করার জন্য, যাতে করে আমরা ওই জায়গাটাতে গিয়ে একটা বেটার কিছু করতে পারি। আমাদের লক্ষ্যই থাকবে ওইটা, আমরা যেটা গেইন করেছি সেটার প্রপার ইউটিলাইজ করা। কালকে রাত্রে থেকেই চিন্তা করতেছিলাম যে কাদের সাথে আমরা খেলবো। আমার টার্গেট থাকবে অনেক স্ট্রং টিমের সাথে খেলা। আমি সেটা নিয়ে এখনই কাজ করব, কারণ আপনারা জানেন যে জর্ডান এবং ইন্দোনেশিয়ার সাথে যে ট্রাই নেশনটা করেছিলাম সেটা আমি আমার কানেকশন দিয়েই করেছিলাম এবং ভালো টিমের সাথে খেলতে হলে সেটা আমাকেই যোগাযোগ করে করতে হবে। সেটার জন্য আমি অলরেডি কালকে রাত থেকে কাজ শুরু করেছি। অবশ্যই ভালো টিমের সাথে খেলবো। স্ট্রং টিমের সাথে না খেলে তো আমার কোনো লাভ নাই। আমি যদি দুর্বল টিমের সাথে খেলি, আমি ওই প্ল্যাটফর্মে যখন যাব তখন তো আমি ভালো কিছু করতে পারবো না। সেই জন্য আমাকে স্ট্রং টিমের সাথে খেলতেই হবে।
বাংলাদেশ এশিয়া কাপে খেলবে, এটা ছিল স্বপ্ন। সেই স্বপ্ন এখন বাস্তবে ধরা দিয়েছে। এবার বিশ্বকাপে খেলার বড় স্বপ্ন বাংলাদেশের। এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.